দেখেন বন্ধুরা, কত বড় বড় tengra mach।
কত ডিম হয়েছে দেখেন। আর আমাদের পুকুরে tengra mach আছে আরও বড় বড়, সেই tengra মাছগুলো যদি আবার ধরতে পারা যায় বড় বড়, সেই tengra মাছগুলো আপনাদেরকে দেখাবো। চলুন মা আর আমি আজকে দুজনে মিলে মাছগুলো কাটাকাটি করি। অনেকগুলো মাছ আছে তো, তাই দুজনে না কাটলে অনেক টাইম লেগে যাবে।
বন্ধুরা, এ ট্যাংরাও একবারে ছোট ট্যাংরা না, ট্যাংরাগুলো একবারে দেখার মতো। কাঁঠাল পাকছে একটা, এটা ভাঙ্গা খাবো।
বাদ্য আসতেই পাকছে, একটা তো শক্ত একটা নরম।
কাঁঠাল পাকছে, কাঁঠাল খাইতে হবে। তারা এই যে দেয়, এই জায়গায় তারা আনছে, দেখি পাকলে দুই কোয়া খাবো। ওরে মিষ্টি,
ঠাকুমা কাঁঠাল খেতে।
সব মাছের পেটে ডিম।
দেখলে হবে কি একটু সাদা সাদা, খাইতে মিষ্টি,
এখন কোথাও কাঁঠাল আছে? আমাদের কাছে আছে।
খাজা কাটা।
হ্যাঁ, কি সুন্দর দেখো কাঁঠালগুলো। আমাদের মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছ ধোয়া হয়ে গেছে, এবার উনুনটা ধরাবো। মাছে নুন হলুদ দিয়ে দেবো। মাছটা ভেজে নেবো, একটু তেল দিয়ে দিচ্ছি। মাছে একটু তেল দিয়ে মাখাই নেবো ভালো করে, নাহলে ফুটবে তেলের মধ্যে দিলে। এই মাছে তো আঁশ নাই, তাই গরম তেলের মধ্যে ছাড়লে ফটফট করে ফুটবে, ওই জন্য একটু তেল মেখে নিলাম। দিয়ে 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 দিয়ে
কিছু ফালাই।
ওদিকে মাছ ভাজা হতে হতে আমি একটু সর্ষে আর জিরে আর লঙ্কা বেটে নেবো। একটু সর্ষেটা একটু ধুয়ে নিই, জিরে দেবো।
আমি পেঁয়াজ কাটতে লব।
মাছটা বেশি ভাজবো না, একটু হালকা ভেজে নেবো। এই পিঠ ওই পিঠ একটু উল্টিয়ে তুলে নেবো। বেশি ভাজলে এই মাছের স্বাদ থাকে না। সর্ষে জিরের মধ্যে একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো দিয়ে বেটে নেবো একসাথে। আবার
কোথায় যা?
একবার রান্ধনি, একবার মিস্ত্রি, আর একবার পাইলট, কত রকম হবে। একবার হয় ড্রাইভার।
এখন
পাখা কোথায় পাবো? আছে এখানে পাখা?
নাই মনে হয়।
বাহ, অ্যাটেম্প তো ভালোই।
এই সরে আসো কাকাই।
হুম।
সরে আসো কাকাই।
ইরে বাবারে, দারুণ!
পাখা নিয়ে আসি, একটু পাতা নিয়ে এসে নাই। মাছ ভাজা হয়ে গেছে। দাদার গরম লাগে গেছে, তাই তোর ওই পাখা আনতে গেছে, দেখছো?
বাবারে, তুই ঝড় নিয়ে চলে এসেছিস তো।
ওই যে এবার পাখা দিয়ে কাজ করবে ও। এই দাঁড়াবে কি করে হাওয়া, এই যে দাঁড়িয়েছে, তুমি বসো। আয়, হাওয়া লাগছে গায়ে? লাগছে? দেখছিস নিজে নিজে দৌড়াই পাখাটা নিয়ে চলে আসে, ওর গরম লাগছিল বলে। দাঁড়া, আমি দুটো তেজপাতা নিয়ে এসে গেছে নাই।
আমি এরকম করে আমি একটু
বাবা।
পাতা আর জিরে দিয়ে দিচ্ছি এর আগে, আর একটু সর্ষে বাটা দিয়ে দিচ্ছি।
রাখো।
এই জলটা দিয়ে দেবো।
এই দুটো মাছ
এখানে আসো, একটু ফ্যানের হাওয়া দিই। নুন হলুদ দিয়ে দেবো।
এই হচ্ছে না কেন?
একটু পেঁয়াজ বেটে দেবো, আর ঝোলের মধ্যেই দিয়ে দেবো। বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমরা তো পেঁয়াজটা ভেজে দিই, আজকে একটু অন্যরকমভাবে করলাম। পেঁয়াজটা বেটে কাঁচা দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার মাছ কটা দিয়ে দেবো। আমাদের রান্না প্রায় হয়ে গেছে। পেঁয়াজ ভেজে না দিয়ে পেঁয়াজটা এইভাবে বেটে দিয়ে দেখবেন কি সুন্দর একটা স্বাদ হয়, খেয়ে দেখবেন এইভাবে রান্না করে। আমাদের রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
হেভি সুন্দর।
পাট শাকের তরকারি আর যে ছোলার ডাল।
ছোলার ডাল সুপার, দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ, আমি তো এই রোদ্রের মধ্যে মনে হচ্ছে এটা অমৃত।
নতুন বাগানে নাকি? বাগানের।
হ্যাঁ, নতুন বাগানে হয়েছে না, কচি কচি পাট শাক তুলে নিয়েছে।
এবার দেখি বন্ধুরা tengra mach কেমন হয়েছে খেতে। দেখুন সব পেটে ডিম ভর্তি ট্যাংরা, tengra মাছের ঝালদা। তো এটা পেলে আর কিছু দরকার হয় না। ট্যাংরা, আর এই ট্যাংরা কিন্তু দেশি ট্যাংরা এখন খুব কম পাওয়া যায় বাজারে। যা হয়েছে না, যা সেন্টটা বেরোচ্ছে,
আজ অন্যরকম রান্না করছি, খেয়ে দেখ।
ও দারুণ, গ্রেভিটা কত সুন্দর লাগছে খেতে। দেখুন ট্যাংরার পেটে ডিমে ভরা, সুন্দর, কত শক্ত মাছটা, দেশি, একদম দেশি ট্যাংরা।
ট্যাংরা কটা কি সুন্দর, একবার হলুদ হলুদ।
মাছটা কত শক্ত ছিল।
ভালো জানতো তো, মানে টাটকা টাটকা।
এই ট্যাংরা সবসময় বাজারে পাওয়া যায় না। আগে আমি মুড়োটা খাইনি, সত্যি এত সুন্দর টেস্ট হয়েছে, স্বাদ হয়েছে, মাগুর মাছের মনে ফেল করে দিয়েছে এই ট্যাংরায়। কাকা কেমন বাজো?
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
একদম দেশি ট্যাংরা, এই সচরাচর মেলে না।
ভালো লাগছে দাদা?
খুব ভালো হয়েছে।
সত্যি।
গরম গরম ভাত, ট্যাংরা ঝালদা। আর যদি বৃষ্টি পড়তো তাহলে তো বন্ধুরা জমেই যেত আজকে।
ঝিরঝির ঝিরঝির করে সর্ষে বাটা দিয়ে ট্যাংরা,
সর্ষে বাটা দিয়ে tengra mach, সঙ্গে একটু বৃষ্টির দরকার, তবে গিয়ে এর টেস্ট আরও বেড়ে যায়।
এ যে এত সুন্দর খাবার আজকে পাইয়ে গেছি।
দারুণ।
সত্যি কথা বলতে কি বলবো, ট্যাংরা মাছের এতটাই টেস্ট পাইতেছি যে মাগুর মাছও মনে হয় এত সুন্দর সবসময় টেস্ট লাগে না, এই ট্যাংরা মাছে এত স্বাদ।
কাকা ঠিক আছে রান্না? ঠিক আছে, খাও।
ঠিক আছে।
তো tengra mach অনেকে অনেক রকমভাবে রান্না করেন, এভাবে একদিন রান্না করবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। বুঝতে ভালো লাগছে তো?
সত্যি এই ট্যাংরা মাছের যা স্বাদ পাইলাম আজকে, মিষ্টি জলের কোন একটা পুকুরে এটা ছিল, সত্যিকার খাইয়ে আমি মুগ্ধ হয়ে গেলাম। দু একটা পুকুরে দেখবেন একটু শ্যালা শ্যালা গন্ধ পায়, এর কোনো শ্যালা গন্ধ নাই, মিষ্টি জলে পুকুরে এটা তৈরি হয়েছিল।
পেটের ডিমে ভরা,
এই নিচে ফেলাই তুলে নেবো।
ও পুরো ডিম,
না, tengra mach কড়া ভাজে না, এটা মাংস টাইপের মাছ। এরা আর মাছ কেন মাছ, এরা রবার্ট জাতীয় মাংস মাংস টাইপের শরীর লেগো। রুই কাতলা তো আঁশ আছে।
শক্ত কত মাছটা।
সত্যি ট্যাংরাটা ভালো।